আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ বাংলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি দুই বছর আগেই সংস্কার নিয়ে একত্রিশ দফা দিয়েছে, তাই খোঁড়া যুক্তি চলবে না যে সংস্কার আগে তারপর নির্বাচন। নির্বাচিত শক্তি ছাড়া সংস্কার বৈধতা পায় না, শক্তি পায় না। জিয়াউর রহমানের নাম bangladesh এর মানুষের অন্তরে আছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগ জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু তাদেরই নেতার নাম, ছবি, মূর্তি দেশের মানুষ নামিয়ে ফেলেছে। তিনি বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, আবারও দুর্নীতি শুরু হয়ে গেছে। প্রশাসনে যে আমলারা আছে তারা আবার আগের কাজ শুরু করে দিয়েছে, সেদিকে নজর দিন। যত দ্রুত নির্বাচন হবে, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবিলা করা তৈ সম্ভব হবে।